আমারে তো ওই ছেলেটা টান দিয়ে ইয়ে করে হেলাইছে, খুলে হেলাইছে। পরে আমি ধরছি, হ্যাঁ ই করে না, এই জামা এবার পিছন দিয়ে মানে এমনভাবে ধরছে, ধরতে পরে আমি ওই ছিটা মারছি, ছিটা মারছি পরে আর একটা উঠে আমার এই গালের মধ্যে ঘুষি মারছে।
আমার ওয়াইফরে টাইনে দুইজনে লইয়ে গেছে বিলে।
পরকীয়া সন্দেহে স্বামী স্ত্রীকে বেধড়ক মারধর, শ্লীলতাহানির অভিযোগ। আমাদের পটুয়াখালী প্রতিনিধি সৌমিত্র সুমনের পাঠানো তথ্য এবং চিত্রের উপর ভিত্তি করে দেখুন বিশেষ প্রতিবেদন। পটুয়াখালীর কলাপাড়ায় পরকীয়া সন্দেহে স্বামী স্ত্রীকে বেধড়ক মারধর এবং শ্লীলতাহানির অভিযোগ এবং অশ্লীল ভিডিও ধারণের অভিযোগ উঠেছে একদল যুবকের বিরুদ্ধে। এ ঘটনায় ৪ দিন হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর ভুক্তভোগী নারী নুরুজ্জামান বেগম সোমবার রাতে কলাপাড়া থানায় ১০ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, গত ২৭ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার বালিয়াতলী ইউনিয়নের তুলাতলী গ্রামে এ ঘটনা ঘটে। নূরজাহান বেগম তার দ্বিতীয় স্বামী শামীমকে সঙ্গে নিয়ে মোটরসাইকেল যোগে তেগাছিয়া থেকে ডাক্তার দেখাতে চাপলি বাজারে যাচ্ছিলেন। পথিমধ্যে তুলাতলী এলাকায় পৌঁছলে ওই গ্রামের সাইফুল, বশির, স্বপন ও নূর আলম সহ ১০ যুবক তাদের মোটরসাইকেলে গতিরোধ করে। পরে তাদের বেধড়ক মারধর করা হয়। নূরজাহান অভিযোগে উল্লেখ করেন, হামলাকারীরা পাশের একটি বিলের মধ্যে নিয়ে ফের তাকে মারধর করে এবং তাকে শ্লীলতাহানি করে। এ সময় তার স্পর্শকাতর স্থানে হাত দেয় এবং মোবাইল ফোনে ভিডিও ধারণ করে। তাদের চিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে কলাপাড়া হাসপাতালে ভর্তি করে। নূরজাহান বেগম বলেন, আমার স্বামীকে পরকীয়ার মিথ্যা অভিযোগে মারধর করেছে, আমাকে বিবস্ত্র করে নির্যাতন করেছে। এখন থানায় ঘুরেও বিচার পাচ্ছি না। স্বামী শামীম বলেন, আমাদের কোনো দোষ নেই, বিনা বিনা কারণে এভাবে নির্যাতন করা হয়েছে। হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার চাই। অভিযুক্ত সাইফুল ইসলাম বলেন, তারা বৈধ স্বামী স্ত্রী না, আপত্তিকর অবস্থায় পাওয়া যায়, পরে আমাদের উপরে হামলা চালায়। তাদের অভিযোগ মিথ্যা ও বানোয়াট। এ বিষয়ে কলাপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুয়েল ইসলাম বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়া।
আমারে তো ওই ছেলেটা টান দিয়ে ইয়ে করে হেলাইছে, খুলে হেলাইছে। পরে আমি ধরছি, হ্যাঁ ই করে না, এই জামা এবার পিছন দিয়ে মানে এমনভাবে ধরছে, ধরতে পরে আমি ওই ছিটা মারছি, ছিটা মারছি পরে আর একটা উঠে আমার এই গালের মধ্যে ঘুষি মারছে। আর আমার জামাইরে ধরতে লইছি, পরে আমার পিঠের মধ্যে এক লাথি মারছে। লাথি মারছে পরে উলঙ্গ অবস্থায় আমার দুজনের হেড ইয়ে টানিয়ে ছিটে হেলাইছে, বেল্টেল টানিয়ে ছিটে হেলাইয়া এবার এই ভিডিও করছে।
আমি ডালবুগঞ্জ থেকে যাওয়া ধরছি আমার ওয়াইফকে নিয়ে চাবলি বাজারে ডাক্তার দেখার উদ্দেশ্যে যাওয়া ধরছি। সন্ধ্যা 7টা থেকে 7:30টার দিকে ওরা একটা ফাঁকা জায়গায় ওই সাতজন মানুষ ই করে আমারে দাঁড়াইছে। আমি ভাবছি কি জানো দাঁড়াইছে, পর সিঙ্গেল লেস পর আমি দাঁড়াইছি, দাঁড়ানোর পরেই আমারে মানে মোটর সাইকেল খাড়াই তো দেয় না, ওই অবস্থায় টাস টাস করে আমার এইদিকে এই যে দেখা যাইতেছে এদিকে অনেক গা আছে, এই নাক মুখ চোখ টোক ইয়ে হয়ে গেছে, মানে পাঁচ সাতজনে মারিয়ে আমারে হওয়াইয়ে ফেলাইছে, আমার গাড়ির অবস্থা হওয়াইয়ে ফেলাইছে। আমার ওয়াইফরে টাইনে দুইজনে লইয়ে গেছে বিলে, বিলে লইয়ে গেছে। তারপর আমি তো বেহুশ হয়ে পড়ছি, ওই অবস্থায় আমার লইয়ে গেছে। আমি জানি না যে কী হয়ে গেছে, হঠাৎ করে বোঝায় ইট দিয়ে মারছে, এমন মারা মারছে আমার এই সাইডে সব, এই দেখতে পারতেছেন আমার চোখ টোক এই সবই হয়ে গেছে, এই সাইড কালার। তারপর ওই জায়গায় নিয়ে আমাদের কাছে 1 লক্ষ টাকা দাবি করে, চাঁদা দাবি করে। আর ওই ভিডিও আছে অনেক, ভিডিওতে দাবি করে তোরে পাই না, মোটে ফাইলে পাই না, তোরে পাইছি তো এই সেই। তারপর আমার জামা কাপড় সব খুললে টাইনে ছিঁড়ে খুললে ফেলাইছে। আমার ওয়াইফের সাথে খারাপ কিছু করতে চাইছে, ওর জামা কাপড় খুললে ভিডিও করছে, কয় টাকা আনা 1 লাখ, ও আমার ফোন, আমার ওয়াইফের ফোন নিয়ে গেছে তারা। আমি তাদের বিচার চাই আপনাদের কাছে, গ্রামবাসী সারা বাংলাদেশের মানুষের কাছে তাদের বিচার চাই আমি।